যে ইতিহাসকে আমাদেরকে অনুভব করতে হবে, ইতিহাসকে উল্টে দেখতে হবে যে ভারতবর্ষের বুকে এই বাঙালিরা না থাকলে ব্রিটিশদেরকে অত সহজে ভারত ছাড়া করা যেত না। এই বাঙালিরা না থাকলে এই বাঙালিদের স্লোগান ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনদেরকে উজ্জীবিত করতে পারত না। তাই তো আজকে আজও জয় হিন্দ স্লোগান দিয়ে আমরা ভারতবর্ষের মানুষ।
আতাউল হক। আমি সমস্ত বক্তাকেই বলবো যে বক্তব্য একটু ছোটর মধ্যে রাখলে ভালো হয়। আমি আতাউলকে বলার জন্য অনুরোধ করছি।
আজ আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের এই ঐতিহাসিক ছাত্র সমাবেশে উপস্থিত আমাদের রাজ্যের সর্বশ্রদ্ধেয় সভাপতি সুব্রত বক্সী মহাশয় সহ মঞ্চের সকল নেতৃত্ব এবং আমার সামনে উপস্থিত তৃণমূল ছাত্র পরিষদের পতাকা নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে কলেজ গেটে লড়াই করা আমার ছাত্রছাত্রীরা এবং আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে সকল স্তরের মানুষকে আমি জাতীয়তাবাদী গৌরিক অভিনন্দন জানাই। আজকে আমরা একটা ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়েছি। আমার আগের বক্তা বলছিল যে তৃণমূল ছাত্র পরিষদ শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের পতাকা নিয়ে কলেজ গেটে ছাত্রছাত্রীদের জন্য লড়াই করছে। আমি আজকের এই মঞ্চ থেকে আমার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে অনুরোধ করব, এই লড়াইটা শুধু কলেজ গেটে নয়, এই লড়াইটা বাংলার প্রত্যেকটা প্রান্তে প্রান্তে আমাদেরকে করতে হবে। কারণ এই লড়াইটা আমাদের ভাষা আন্দোলনের লড়াই, এই লড়াইটা আমাদের ভাষাকে যারা অপমান করছে তাদের বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা যারা আমাদের বাংলাকে অপমান করছে তাদের বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা যারা বাংলার সংস্কৃতিকে নষ্ট করছে তাদের বিরুদ্ধে লড়াই, এই লড়াইটা বাংলার ঐতিহ্যকে যারা ভাঙা চক্রান্ত করছে তাদের বিরুদ্ধে লড়াই। সেই লড়াইয়ে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে। আজকে আমাদেরকে মাথায় রাখতে হবে যে ইতিহাসকে আমাদেরকে অনুভব করতে হবে, ইতিহাসকে উল্টে দেখতে হবে যে ভারতবর্ষের বুকে এই বাঙালিরা না থাকলে ব্রিটিশদেরকে অত সহজে ভারত ছাড়া করা যেত না। এই বাঙালিরা না থাকলে এই বাঙালিদের স্লোগান ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনদেরকে উজ্জীবিত করতে পারত না। তাই তো আজকে আজও জয় হিন্দ স্লোগান দিয়ে আমরা ভারতবর্ষের মানুষ আজকে বুঝাই দেশপ্রেমের কথা। আর সেই স্লোগান আমাদের বাংলার বীর সন্তান আমাদেরকে দিয়ে গেছে নেতাজি সুভাষচন্দ্র বসু। আমাদেরকে অনুভব করতে হবে, আমরা বন্দে মাতরমের স্লোগান দেই, সেই স্লোগান আমাদের বাঙালিরা দিয়েছে আমাদেরকে অনুভব করতে হবে, আমরা যে জাতীয় সঙ্গীত পরিবেশন করি গোটা ভারতবর্ষের বুকে, সেই জাতীয় সঙ্গীত এই বাঙালির বুক থেকে, এই বাংলা থেকে দিয়েছে। তারপরও বাঙালিদেরকে আজকে অপমান করা হচ্ছে। এর উদ্দেশ্য একটা, এর লক্ষ্য একটা। নরেন্দ্র দামোদর মোদী বুঝে গেছে গোটা ভারতবর্ষ থেকে যদি তৃণমূলকে সরাতে না পারি, যদি মমতা বন্দ্যোপাধ্যায়।
অভিষেক ব্যানার্জি।